সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে তায়েফে চলে আসলাম। আজকে রবিবার, তায়েফ শহরে আছি এবং তায়েফের থেকে যদি আপনারা টিকিট কাটেন এবং খাদামাতের যে কাজগুলো সেগুলো যদি করান, সেক্ষেত্রে কিন্তু কম প্রাইসের মধ্যে করাইতে পারবেন। এবং বিমানের টিকিট কাটলে একটা বিশ্বস্ত জিনিস হলো আপনাদের জন্য এই ট্রাভেলসটা আমি দিছি ইনশাআল্লাহ। Nr ট্রাভেলসে আপনারা আসবেন, বিমানের টিকিটের প্রয়োজন হলে ইনশাআল্লাহ আপনারা Nr ট্রাভেলসে আসবেন। অন্য জায়গাতে যাচাই করবেন, আপনারা অন্য জায়গাতে যাচাই করে তারপর আপনারা Nr ট্রাভেলসে আসবেন, তাহলে প্রাইস সম্বন্ধে আপনারা একটা ধারণা নিতে পারবেন। ট্রাস্ট মি, আমার কথাটা বিশ্বাস করেন আপনারা। আমি একমাত্র দোকানটা দিয়েছি আপনাদের জন্য উপকার আসে এই দোকানটাতে। ইনশাআল্লাহ আপনারা আসবেন Nr ট্রাভেলসে, আপনারা দুই চারটা দোকান দেখে যাচাই করে প্রাইসটা তারপরে আপনারা Nr ট্রাভেলসে আসবেন, তাহলে আপনারা প্রাইস সম্বন্ধে একটা ধারণা নিতে পারবেন। আমরা সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে টিকিটগুলো দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ তায়েফ শহর থেকে। তারপরে দেখা গেল যে টিকিটের পাশাপাশি আমরা যদি আপনাদের ফ্যামিলি ভিসা প্রয়োজন হয়, ফ্যামিলি ভিসা এখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু 10 মিনিটে কিন্তু আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়িয়ে দেব। আপনারা জানেন ফ্যামিলি যখন নিয়ে আসি তখন আনার পরে কিন্তু 3 মাস 3 মাস করে কিন্তু ফ্যামিলির ভিসার মেয়াদটা বাড়ানো লাগে। এটাও কিন্তু আমরা 10 মিনিটে আপনাকে মেয়াদটা বাড়িয়ে দেব। এবং এখানে যদি আপনার একামা এক্সপায়ার হয়ে থাকে এক্সিটের জন্য, হুরুফের এক্সিটের জন্য, তারপর আপনার আগে এক্সিট লাগছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে, এটাকে রিএক্সিট করানোর জন্য, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা কম প্রাইসের মধ্যে এবং কম সময়ের মধ্যে এই কাজগুলো করাইতে পারবেন। তারপর যাওয়া যেতে প্রিন্ট তোলা, পাসপোর্ট মালুমাত করা এবং আপনার ড্রাইভিং লাইসেন্স, এগুলো যদি প্রয়োজন হয় তাহলে Nr ট্রাভেলস থেকে আপনি করাইতে পারবেন এবং এখানে সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই কাজগুলো আপনি করায় নিতে পারবেন। আমাদের এই Nr ট্রাভেলসটা তায়েফ শহরে, এটা সুক জাওয়াল, এখানে যে লোকেশনটা এটা হলো তায়েফ সুক জাওয়াল। তো এখানে যদি আপনারা আসেন, আর এটা আগে ছিল পাসপোর্ট অফিস, এটা আগে পাসপোর্ট অফিস ছিল, এটাকে এখন আমরা Nr ট্রাভেলসে পরিণত করেছি। Nr ট্রাভেলসের লোকেশনটা এটা হলো সুক জাওয়াল। আপনাদের বাহিরের লোকেশনটা একটু দেখিয়ে দিতেছি। সুক জাওয়াল, এইদিকে আপনাদের জন্য সুবিধা হলো দুইটা পার্কিং আছে, দুইটা খালি মাঠ আছে। একটা হলো এই যে গাছগুলোর সাথে দেখতেছেন, আর একটা সোজা ওইখানে। আর এদিক দিয়ে যদি আপনি আসেন দেখতেছেন এখানে ইশারার সাথে কিন্তু এটা সুক জাওয়াল, এটা পুরাটাই কিন্তু মোবাইল মার্কেট। এখানে পুরাটাই মোবাইল মার্কেট। এদিক দিয়ে সবটাই দেখতেছেন মোবাইল মার্কেট। এদিক দিয়ে সামনে দিয়া চতুর্পাশে কিন্তু সবটাই কিন্তু মোবাইল মার্কেট। তো আপনারা সুক জাওয়াল বললে কিন্তু যে কেউ আপনাদেরকে মোবাইলের দোকানটা দেখাইলে এখানে Nr ট্রাভেলস অ্যান্ড কার্গো দেখাই দিবে আপনাদেরকে। দেখতেছেন এটা হলো Nr ট্রাভেলস অ্যান্ড কার্গো। তো এখানে আপনারা আসলে ইনশাল্লাহ টিকিট কাটার সহকারে আপনারা ফ্যামিলি ভিসা এবং খাদামাতের সবগুলো কাজ ইনশাল্লাহ এখান থেকে করায় নিতে পারবেন। সুক জাওয়াল বলে সবাই চেনে, আপনারা Nr ট্রাভেলসে আসবেন এবং এখানে ফোন নাম্বারটা, যে ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা আমি আপনারা একটু দেখাই দিতেছি। ডিসপ্লেতে আমি ফোন নাম্বারটা দিয়ে রাখবো।
যদি আপনাদের এরকম কোনো কিছু প্রয়োজন হয় বিমানের টিকিটের এবং যাওয়া যাতায়াতের কাজের সম্বন্ধে যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনারা ফোন দিবেন। ফোন দিলে আমরা আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের রিকোয়েস্ট রইল আপনাদের কাছে যে আপনারা যদি বিমানের টিকিট কাটেন, অ্যাটলিস্ট আপনারা যাচাই করে তারপর আপনারা Nr ট্রাভেলসে যাচাই করবেন। যদি আপনার প্রাইসগুলো ভালো লাগে তাহলে আপনারা Nr ট্রাভেলস থেকে টিকিটগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা তায়েফ শহরে আছেন, তায়েফ প্রবাসী ভাই বোনদের জন্য অনেকটা হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।